বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মজয়ন্তী উদযাপন। প্রথমে চড়িলাম বাজার সংলগ্ন ধ্বংসস্তূপে পরিণত কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জন্মজয়ন্তী পালন করা হলো মঙ্গলবার সকালে। সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্যের প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত কংগ্রেস কার্যালয়ের সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সকালে চড়িলাম বাজারে কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিনে উপস্থিত ছিলেন বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা সহ চড়িলাম বিধানসভার কংগ্রেস কর্মীরা। ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্পণ করে বন্দে মাতরম স্লোগান দিয়ে এই দিনের দিনটি উদযাপন করা হয়। দ্বিতীয়ত, বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বিশালগড় দক্ষিণেশ্বরী কালীবাড়ির সংলগ্ন এলাকায় ইন্দিরা গান্ধীর মর্মর মূর্তিতে পুষ্পার্পণ করে বন্দে মাতরম স্লোগান দিয়ে দিনটিকে উদযাপন করা হয় বিশালগড়ে। এদিনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক জয়দীপ রায় বর্মন, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী সহ বিশালগড় বিধানসভা কংগ্রেস কর্মীরা। এদিনের আলোচনা করতে গিয়ে প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দীপ রায় বর্মন বর্তমান শাসকদের বিজেপির বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনায় মুখর হন। দেশের যখনই কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে, তখনই কংগ্রেস দল সর্বদা এগিয়ে রয়েছে বলে তিনি দাবি করেন।
সারা দেশে একটা আমরা লক্ষ্য করছি যে শাসক দলের সাহায্যে একটা বিভাজন এবং এবং বিদ্বেষের রাজনীতি বাতাবরণ তৈরি করেছে। আমরা ইন্দিরা গান্ধীর জীবনী, ওনার আদর্শকে পাথেয় করে আমরা এই ষড়যন্ত্র, এই বিভাজনের রাজনীতি আমরা রুখব। আজকে আমরা এখান থেকে এই অঙ্গীকার নিলাম।
এই সংহতি যাত্রায় আপনি।
সাধারণ মানুষের মধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি, উদ্দীপনা পেয়েছি। কারণ আপনারা জানেন, যখনই দেশের সামনে কোনো গভীর সংকট এসছে, জাতীয় কংগ্রেস বসে থাকেনি। আজকে দেশের সামনে একটা বড় সংকট, আপনারা দেখেছেন ত্রিপুরা রাজ্যে গন্ডাতুইসাতে জাতি উপজাতির মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল, করা হয়েছিল এবং এতে আমাদের একজন উপজাতি ভাই প্রাণ হারান এবং প্রায় প্রচুর সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়, দোকানপাট পোড়া যায়। তারপরে আমরা রানীর বাজারের পৈতুর বাড়িতে একই ঘটনা দেখলাম, সেখানে ধর্ম ধর্মের আধারে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হয়েছিল, সেখানেও প্রচুর ঘরবাড়ি অগ্নিসংযোগ করা হয়। তারপরে আমরা কদমতলা কুর্তিতে দেখলাম একই অবস্থা, লজ্জা হেঁট হয়ে যায় মাথা। আমরা পানিসাগরের পেকুছড়াতে আমরা দেখলাম হত্যা সংগঠিত হয়েছে ধর্মের নামে, দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে শারদীয় মরশুম শুরু হওয়ার প্রাক্কালে। এই এক গভীর চক্রান্ত চলছে। আসলে প্রশাসনিক ব্যর্থতার কে আড়াল করার জন্য এবং ভাগাভাগি রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য শাসক দলের এটি একটি প্রয়াস। সেই প্রয়াসকে আমরা যে কোনোভাবেই হোক আমরা রুখছি। প্রদেশ কংগ্রেস আন্দোলনে আছে, আগামী দিনেও।
Bureau report, News Daily Bharat.